আপনারা কিভাবে খুব সহজেই একটা Gmail account create করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। যখনই আপনারা নতুন একটা মোবাইল ফোন কিনেন তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা Gmail account create করতে হয়। Gmail account ছাড়া কিন্তু আপনারা গুগলের কোনো সার্ভিস ব্যবহার করতে পারেন না, যেমন প্লে স্টোর, ইউটিউব, জিমেল সহ বিভিন্ন ফিচার রয়েছে, ওইগুলো কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারেন না Gmail account ছাড়া। তো কীভাবে একটা Gmail account create করবেন এই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনারা সরাসরি আপনাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। আমার ফোনের মধ্যে অলরেডি Gmail account করা রয়েছে, সেহেতু আমাকে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে চলে এসেছে। আপনারা যখন প্লে স্টোর ওপেন করবেন তখন আপনাদের সামনে সাইন ইন বলে একটা অপশন চলে আসবে, সেই সাইন ইন অপশনে একটা প্রেস করবেন। তারপর দেখতে পারবেন আপনাদেরকে সরাসরি এরকম এক ইন্টারফেসের মধ্যে নিয়ে চলে এসেছে। প্রথমেই আপনারা এই দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশন পাবেন, এই অপশনটিতে প্রেস করবেন। তারপর এখানে ফর my personal use, যেহেতু আপনারা পার্সোনাল ইউজ করবেন সেহেতু এই অপশনটিকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথম বক্সে আপনি আপনার নামের প্রথম অংশ দিবেন, তারপরের বক্সের মধ্যে নামের শেষের অংশ দিয়ে দিবেন এবং তারপর এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনাদেরকে আপনাদের বেসিক ইনফরমেশনগুলো দেওয়া লাগবে। যেরকমটি প্রথম বক্সের মধ্যে আপনারা দেখবেন মান্থ রয়েছে, সো আপনি আপনার জন্মের মাসটা এখানে দিয়ে দিবেন। তারপর রয়েছে ডে, অর্থাৎ আপনি আপনার জন্মের ডেটটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর রয়েছে ইয়ার, আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেইটা আপনি এখানে জাস্ট টাইপ করে দিয়ে দিবেন। তারপর এখানে জেন্ডার অপশন থেকে আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন, আপনি মেয়ে হলে ফিমেল দিয়ে দিবেন। সো আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা নিচে নেক্সট অপশন পাবেন, সরাসরি নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তারপর এখানে আপনাদেরকে কিছু Gmail account সাজেস্ট করবে। সো আপনি এখান থেকে চাইলে যে কোনো একটা Gmail account বেছে নিতে পারেন, অথবা create your own Gmail address এখানে প্রেস করতে পারেন। এখানে প্রেস করলে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী এখানে Gmail account লিখতে পারবেন, লিখে নেক্সট করতে পারবেন। সো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। তারপর আবারও সরাসরি এখান থেকে নেক্সটে প্রেস করে দিব। এখন আমাকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। সো এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আর অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং দিতে হবে, অর্থাৎ আপনার পাসওয়ার্ডের মধ্যে সংখ্যা ইউজ করতে হবে, লেটার ইউজ করতে হবে, তারপর হচ্ছে স্পেশাল ক্যারেক্টার, অর্থাৎ আপনারা এরকমভাবে হ্যাশ অথবা অ্যাট the rate যখন ব্যবহার করবেন তখন আপনাদের পাসওয়ার্ডটা স্ট্রং হবে। সো এভাবে আপনি মিক্স করে একটা পাসওয়ার্ড দিবেন এবং নেক্সটে প্রেস করে দিবেন। নেক্সটে প্রেস করার পর দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখাবে এবং আপনি এই জিমেল অ্যাকাউন্টটাকে মনে রাখবেন, কারণ আপনি অনেক সময় দেখা যাবে গুগল ড্রাইভে অথবা আপনার গুগল অ্যাকাউন্টে বিভিন্ন ডকুমেন্ট রাখবেন, তখন কিন্তু আপনি যদি আপনার এই জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা মনে রাখেন অথবা কোথাও লিখে রাখেন, পরবর্তীতে আপনি আপনার এই পুরাতন জিমেলটাকে কিন্তু ব্যবহার করতে পারবেন। সো তারপর এখান থেকে আপনারা সরাসরি নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তারপর এখানে গুগলের প্রাইভেসি অ্যান্ড টার্মস কন্ডিশন আপনাদেরকে দেখাবে। তো জাস্ট এগুলো আপনি পড়ে নিয়ে I agree অপশনে একটা ক্লিক করে দিবেন এবং I agree করার পর কিন্তু আপনাদের কাজ শেষ। এখন কিন্তু খুব সহজেই আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এবং জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা কিন্তু সরাসরি প্লে স্টোরে ঢুকলে প্লে স্টোরের অ্যাক্সেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সার্চ অপশন থেকে প্লে স্টোর থেকে আপনারা আপনাদের পছন্দের যেই কোনো অ্যাপ ডাউনলোড করতে পারবেন অথবা গেম ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা হচ্ছে এখন থেকে ইউটিউব ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে যে সকল কাজ করা যায় সকল কাজ আপনারা করতে পারবেন।